তো এই ভিডিওটা হচ্ছে একটা কমপ্লিট গাইড, কীভাবে আপনারা হচ্ছে সকালে উঠে মর্নিংয়ের মধ্যে এনার্জেটিক ফিল করবেন আর তার সঙ্গে কীভাবে আপনারা যদি তাড়াতাড়িও না উঠতে পারেন বা সকালে যদি সাতটার দিকে ওঠেন তো কী কী করা দরকার। তো সবার প্রথমে আপনারা ভাবেন যে আমরা ভাবি যে সকালে উঠে ভালো মতন অল্পটুকুনি হোক বা যে কোনো হোক, আপনারা কোনোদিনও সকালে উঠে চা বা কফি খাবেন না। এটা খেলে না আমাদের ডাইজেস্টিং সিস্টেমের মধ্যে প্রবলেম দিবে, বা এটা যদি আমরা করতে থাকি পুরো দিনের মধ্যে বা পুরো বছর বছর করে, তাহলে আমাদের পেটের অনেক সমস্যা হতে পারে। ওই জন্য সকালে উঠে আপনারা কমসে কম এক গ্লাস জল বা এক বোতল জল আপনারা খাবার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ডাইজেশন সিস্টেমটা একদম ভালো হবে। তারপরে হচ্ছে সকালবেলায় আপনারা উঠলেই পরে আর একটা জিনিস করতে পারবেন, সেইটা হচ্ছে আপনাদেরকে সঙ্গে সঙ্গেই সকালে উঠে যে কোনো হোক, যে কোনো মুহূর্ত হোক, আপনাদেরকে পাঁচ সেকেন্ডের বা আপনারা যতটুকুনি যদি পারেন পাঁচ মিনিটের জন্য আপনাদেরকে মেডিটেশন করতেই লাগবে। এবার দেখুন, আমরা ভাবি যে মেডিটেশন করলে কী বেনিফিট হবে, এই বেনিফিটই কিছু নাই আপনারা ভাবেন, কিন্তু একবার আপনারা যদি চোখ বন্ধ করে যদি মনে শান্তিতে কিছু ভাবতে থাকেন বা মেডিটেশনও করেন, তাহলে পরে আপনাদের মাইন্ডটা এতই ফ্রেশ হয়ে যাবে যে আপনারা সকালে যে কোনো কাজ করতেই পারবেন। এর অনেকগুলো ছোটো ছোটো ট্রিক্স ছিল, এগুলো আপনারা করবেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে।